আমরা প্রতিদিনই ছোট বড় সিদ্ধান্ত নেই, কিন্তু জানো কি বেশিরভাগ ভুল হয় চিন্তার জায়গায়? আজ আমি তোমাদের সাথে শেয়ার করব 10টা Critical Thinking কৌশল, যেগুলো ব্যবহার করলে তোমার চিন্তা হবে আরও পরিষ্কার, সিদ্ধান্ত হবে আরও স্মার্ট। 1, রিভার্স থিঙ্কিং। যদি কোনো কাজে ব্যর্থ হতে চাও, তাহলে কি কি করতে, সেই কারণগুলো লিখে ফেলো, তারপর সেগুলোকে উল্টো করে সাফল্যের রাস্তা তৈরি করো। উল্টোভাবে ভাবলে আসল সমাধান অনেক সহজে বের হয়। 2, সাইলেন্ট অবজারভেশন। কথা কম, দেখা বেশি। শান্ত হয়ে চারপাশ পর্যবেক্ষণ করলে অনেক লুকানো সত্য আর গোপন প্যাটার্ন চোখে ধরা পড়ে। নীরবতা অনেক সময় সব কথার চেয়ে বেশি শক্তিশালী। 3, মাইক্রো প্যাটার্ন স্পটিং। তোমার চারপাশে ছোট ছোট ঘটনা বা পুনরাবৃত্তিগুলো খেয়াল করো। এই ছোট ছোট ছন্দগুলোই বড় কোনো কিছুর ইঙ্গিত দেয়। ছোট রিদমই বড় রেজাল্ট নিয়ে আসে। 4, টাইম লেয়ারিং। তোমার কাজগুলোকে তিন ভাগে ভাগ করে নাও: এখন, শীঘ্রই আর পরে। এতে চাপ কমবে আর তোমার মন দ্রুত সিদ্ধান্ত নিতে পারবে। সময়কে ভাগ করলে মাথা হালকা থাকে। 5, কন্ট্রাডিকশন হান্টিং। নিজের কোনো ধারণার বিপক্ষে প্রমাণ খুঁজে দেখো। যদি সেটাকে ভুল প্রমাণ করতে না পারো, তাহলে তোমার বিশ্বাস আরও শক্তিশালী হবে। নিজের ভুল ধরতে পারাই আসল বুদ্ধিমত্তা। 6, আউটকাম সিমুলেশন। সিদ্ধান্ত নেওয়ার আগে তিনটি সম্ভাব্য ফল কল্পনা করো: সবচেয়ে ভালো, সবচেয়ে খারাপ এবং সবচেয়ে বাস্তবসম্মত। এতে ঝুঁকিগুলো আগে থেকেই বোঝা যায় আর তুমি ভুল করা থেকে বাঁচতে পারো। 7, ইনফরমেশন ট্রায়াঙ্গুলেশন। কোনো তথ্য বিশ্বাস করার আগে তিনটি ভিন্ন উৎস থেকে যাচাই করো। এতে ভুয়া তথ্য বাদ দেওয়া সহজ হবে। একটা নয়, বরং তিনটা চোখে দেখলে আসল সত্যটা বোঝা যায়। 8, ডিলেইড রেসপন্স। তাড়াহুড়ো করে উত্তর না দিয়ে একটু থেমে ভেবেচিন্তে জবাব দাও। এতে ভুল কম হবে আর মানুষ তোমাকে আরও বিচক্ষণ ভাববে। ধৈর্য মানেই বেশি বুদ্ধি। 9, হিডেন ভ্যারিয়েবল সার্চ। যা সবার চোখে পড়ছে, তার বাইরে কি আছে সেটা খুঁজে বের করো। অনেক সময় অপ্রাসঙ্গিক মনে হওয়া বিষয়টাই আসল চাবিকাঠি হয়ে দাঁড়ায়। অদেখাই অনেক কিছু নিয়ন্ত্রণ করে। 10, মেন্টাল মডেলস। জটিল সমস্যাগুলো সহজে সমাধান করতে কিছু প্রমাণিত কৌশল ব্যবহার করো, যেমন প্যারেটো প্রিন্সিপল, 80-20 নিয়ম। এই মডেলগুলো তোমার চিন্তার শর্টকাট হিসেবে কাজ করে। ছিল প্রথম 10টা Critical Thinking কৌশল। পরের ভিডিওতে আমি আরও 10টা কৌশল নিয়ে আসব। এই 10টার মধ্যে কোনটা তোমার জীবনের সবচেয়ে কাজে লাগবে, কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না।